আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো নামি দামি তেল। এই তেল ব্যবহারে আপনার চুল হবে গোড়া থেকে মজবুত, খুশকি মুক্ত। আর সবচেয়ে আশ্চর্যজনক কথা হচ্ছে এই তেল ব্যবহারে আপনার চুল বছরে 20 ইঞ্চি লম্বা হবে। চুল নিয়ে আমাদের সমস্যার শেষ নাই। আজ এই শ্যাম্পু তো কাল ওই শ্যাম্পু, আজ এই তেল তো কাল ওই তেল, কিন্তু ব্যবহারে কোনো ফলই পাচ্ছি না। তো যারা শ্যাম্পু তেল বদলানোর পরেও কোনো কিছুতেই সমস্যা সমাধান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকেই উপকারী তেল। এই তেলটি ব্যবহার করার পর আপনি এর ফলাফল নিজ চোখেই দেখতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কী কী উপাদান দিয়ে এই তেল তৈরি করতে হয়। আমি এখানে নিয়ে নিয়েছি কালো জিরা। কালো জিরার উপকার তো বলে শেষ করা যাবে না। তারপর নিয়েছি মেথি, আর নিয়েছি কেশরাজ গাছের পাতা। এই পাতাটা সাধারণত আমাদের গ্রামের দিকে কিংবা রাস্তার আশপাশে হয়ে থাকে। তো আমি পাতাটা আর ফুলটা একটু দেখিয়ে দিচ্ছি এগুলো দেখতে কেমন হয়। তো এই পাতাটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। আর নিয়েছি জবা গাছের পাতা। কেশরাজ গাছের পাতা, ফুল আর জবা গাছের পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এগুলো ব্যবহার করলে চুল সিল্কি হবে আর অনেকটা চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর যেই মেন উপাদানটা লাগবে সেটা হচ্ছে সরিষার তেল। আপনারা চাইলে এখানে নারকেল তেল কিংবা অন্যান্য যে কোনো তেল ইউজ করতে পারেন। তো সবচেয়ে ভালো ফলাফলের জন্য এখানে সরিষার তেলটা ব্যবহার করাই ভালো। যাদের অনেক বেশি চুলের সমস্যা হচ্ছে তারা সরিষার তেলটা ব্যবহার করে দেখবেন, তাহলে অনেক ভালো ফলাফল পাবেন। তো আসুন এখন তৈরি করে ফেলি এই নামি দামি তেল। এই তেলটা নামি দামি বলা হলেও এটা কিন্তু খুব সাধারণ জিনিসপত্র দিয়েই তৈরি করা হচ্ছে, যেগুলো আমাদের ঘরেই থাকে। তো যাই হোক, এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে আমি কালো জিরা আর মেথিটা কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে তেলের মধ্যে এর পুষ্টিটা ভালোভাবে বেরিয়ে আসে। তো ভালোভাবে তেলটাকে ফুটানোর পর একটা ফেনা ফেনা ভাব চলে আসবে, যেহেতু এটা সরিষার তেল, আর সরিষার তেল এমনিতেই গরম হলে অনেক বেশি ফেনা ফেনা হয়ে যায়। তো সরিষার তেলটা যেহেতু একটু ভারী, তো এটাকে জাল করতে করতে সব কিছু দিয়ে যখন জাল করবেন তখন দেখবেন এটা অনেকটাই হালকা হয়ে গেছে, মানে সরিষার তেলের মতো যে ভারী ভাবটা থাকে সেটা আর থাকবে না।
আমাদের মেয়েদের সবচেয়ে বেশি সমস্যাই হচ্ছে চুল পড়া নিয়ে। এমনও অনেক মেয়ে আছে দেখবেন চুল পড়ার কারণে মাথায় 2-3 দিন পর পর আঁচড়ায়, মানে মাথা থেকে চিরুনিতে বেশি চুল থাকে। আবার বাচ্চা হওয়ার পর তো কথাই নাই, মানে পুরো সব চুল পড়ে মাথা টাক হয়ে যাচ্ছে। তো যাদের এই সমস্যা তারা কিন্তু এই তেলটা ব্যবহার করে দেখতে পারেন। চুল যেমন ঘন হবে, নতুন চুল গজাবে, খুশকি মুক্ত হবে আর চুল দ্রুত লম্বা হবে। এখানে আমি প্রথমে কালোজিরা আর মেথিটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিছি। তারপর তেলটা যখন অনেক ভালোভাবে গরম হয়ে আসবে তারপর কিন্তু আমি কেশরাজ গাছের পাতা, জবা গাছের পাতা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে 8 থেকে 10 মিনিট ফুটিয়ে যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে তারপর ঠান্ডা করে নামিয়ে নিব। চুলের সমস্যা দূর করার জন্য আমরা অনেকে কিন্তু জবা ফুলটাও ব্যবহার করে থাকি। তো জবা ফুল কিংবা পাতা যেটাই দেন না কেন দুইটাই কিন্তু উপকারী। তো আমি এখানে জবা গাছের পাতাটাই ব্যবহার করছি, এতে কিন্তু চুলের মধ্যে একটা সিল্কি সিল্কি ভাব চলে আসে। একটু সময় নিয়ে লো আছে 8 থেকে 10 মিনিট ভালোভাবে জাল করে নেবেন। এতে করে কিন্তু সব উপাদানের পুষ্টিগুলো তেলের সাথে মিশে একাকার হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি এই তেলটা ব্যবহারের পর উপকার পাবেন। এই তেলটা তৈরি করে আপনারা বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি যেসব উপকরণ দিয়েছি আপনারা চাইলে এর থেকে বেশি তেল নিয়ে তারপর উপকরণগুলো একটু বাড়িয়ে বেশি করে জাল করে যদি একটা বোতলে ভরে রেখে দেন এবং সপ্তাহে 2-3 দিন মাথায় ভালোভাবে মালিশ করে তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলেন, তাহলে এর ফলাফলটা কিন্তু অনেক ভালো পাবেন। যাদের চুলের সমস্যা অনেক অনেক বেশি তারা কিন্তু চাইলে 3 থেকে 4 দিন এই তেলটা ভালোভাবে মাথায় মালিশ করে নিতে পারেন। গোসলের 30 মিনিট আগে আমরা ভালোভাবে মাথায় সিঁথি কেটে কেটে এই তেলটা যদি মালিশ করে তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলি, তাহলে দেখবেন যে চুলের সব ধরনের সমস্যার সমাধান হয়ে গেছে। অনেকেই মাথায় খুশকি সমস্যা নিয়ে ভুগতেছেন, তাদেরও কিন্তু এই তেলটা অনেক উপকারী হবে। মানে খুশকিও যেমন দূর করে, চুল লম্বা করে, চুল পড়া বন্ধ করে আর নতুন চুল গজাতে সাহায্য করে। তো এখানে সব কিছু মিশিয়ে নেওয়ার পর তেলটা আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। এই তেলটাকে ভালোভাবে ফুটিয়ে বোতলে সংরক্ষণ করে রেখে অনেক দিন ব্যবহার করা যাবে। তো অনেক বাচ্চাদের দেখবেন যে মাথার চুল একদম পাতলা, তো তাদের জন্য কিন্তু এই তেলটা অনেক বেশি উপকারী। তাদের যদি সপ্তাহে 3 থেকে 4 দিন ভালোভাবে মাথায় মালিশ করে তারপর শ্যাম্পু করে দেন, তাহলেও দেখবেন তাদের চুল ঘন হয়ে গেছে।
বড় থেকে বাচ্চা যত মানুষেরই চুলের সমস্যা আছে তাদের জন্য এই তেলটা কিন্তু ভীষণ উপকারী। তো বাসায় একবার হলেও বানিয়ে তেলটা ট্রাই করে দেখবেন, চুলের যাবতীয় যত সমস্যা আছে আশা করতেছি সব কিছু দূর হয়ে যাবে এই ম্যাজিক তেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।